নমস্কার, আজকে 13 সেপ্টেম্বর 2025 সাল। আজকের রাশিফল নিয়ে আমরা আলোচনা করব। প্রত্যেক দিন আমরা রাশিফল নিয়ে আলোচনা করি। যারা নতুন চ্যানেলে এসছেন তারা লাইক করুন, সাবস্ক্রাইব করুন, ভিডিওটি বেল আইকনটা টিপবেন, তাহলে আমার ভিডিওটি প্রত্যেক দিন আপনার কাছে চলে যাবে। প্রত্যেক দিনই রাশিফল দেখতে থাকুন আপনারা। lucky number, lucky colour বিভিন্ন রকমভাবে আপনারা আলোচনা করে থাকি। আর প্রথমে স্টার্ট করুন মেষ রাশি নিয়ে। সামাজিক কাজে বিভিন্নভাবে আপনারা সম্মান পাবেন। lucky number হলো 5, লাকি কালার হলো লাল। অর্থে অগ্রগতি আসবে বৃষ রাশির। lucky number হলো 6, লাকি কালার হলো সবুজ। মিথুন রাশির সম্পর্কে উন্নতি হবে। রিলেশনশিপে যে রকম সমস্যা দেখা দিচ্ছিল সেগুলো নতুন করে গঠনমূলক কাজ হবে এবং ঠিকঠাক হয়ে যাবে। lucky number হলো 3, লাকি কালার হলো হলুদ। কর্কট রাশি হলো কাজে নতুন সাফল্য আসবে আপনার এবং যে কোনো কাজই করতে যাবেন আজকে দেখবেন সেকেন্ড হাফ থেকে সেই কাজই আপনারা অনেক উপকার পাবেন, ভালো হবে। lucky number হলো 2, লাকি কালার হলো সাদা। প্রেমের মধ্যে ভুল বোঝাবুঝি হবে। সিংহ রাশি, প্রেমের মধ্যে ভুল বোঝাবুঝি হবে, সেই দিকে আপনার নজর রাখতে হবে। এমন কোনো কথা বলে ফেলবেন না যাতে তাদের পার্টনারের কোনো মনে লাগে। রাগ কমান, আপনাদেরই রিলেশনশিপে উপকার হবে। lucky number হলো 9, লাকি কালার হলো সোনালি। কন্যা রাশি, আত্মবিশ্বাসে কাজ করবেন, সফল আপনার হতে বাধ্য। নার্ভাস হবেন না, কোনো রকম কাজের মধ্যে নিজেদের মধ্যে দোষ ত্রুটি খোঁজার চেষ্টা করবেন না। যা পাস্টে হয়ে গেছে হয়ে গেছে, নতুন করে অগ্রগতি করুন, ভালো হবে। lucky number হলো 4, লাকি কালার হলো নীল। তুলা রাশি, ভ্রমণের আনন্দ পাবেন, ভ্রমণ করার ইচ্ছা বাড়বে এবং ভ্রমণ রিলেটেড আলোচনা আজকে সারাদিনই চলবে। lucky number হলো 7, লাকি কালার হলো গোলাপি। বৃশ্চিক রাশি, ব্যবসায় আপনাদের উপকার, ব্যবসা আজকে সাফল্য আসবে। যেরকম কোনোই ব্যবসা করুন কিংবা নতুন কোনো ব্যবসা স্টার্ট করার প্ল্যান করলেও সেটাকে করুন, তাহলে আপনাদের ব্যবসা আপনাদের ভালো হবে। লাকি কালার হলো maroon colour, lucky number হলো 8। ধনুরাশি, বিভিন্ন রকম শিক্ষায় রিলেটেড যত কাজকর্ম রয়েছে শিক্ষা রিলেটেড আপনাদের উন্নতি আপনার হবে। lucky number হলো 1, লাকি কালার হলো বেগুনি। মকর রাশি, পরিবারের সুখ আসবে, পরিবারের মধ্যে কোনো রকম অশান্তি আজকে থাকবে না এবং ভালো মতনই আপনাদের রিলেশনশিপ থাকবে। lucky number হলো 2, লাকি কালার হলো বাদামি। কুম্ভ রাশি, পুরনো সমস্যা থেকে সমাধান আপনার আসবে। কোনো রকম কোর্ট কেস কিংবা এরকম কিছু থাকবে তাতে আপনারা আরাম পাবেন। lucky number হলো 6, লাকি কালার হলো আকাশি। মীন রাশি, শুভ সংবাদ পাবেন। lucky number হলো 5, লাকি কালার হলো সাদা। সবাই ভালো থাকবেন, নমস্কার।